আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো সাতান্ন পৃষ্ঠার বহু নির্বাচনের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম বহু নির্বাচনীটা হলো বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? এটার অ্যান্সার হবে খ, ব্যারোমিটার। দুই নম্বর কোয়েশ্চেন, তরলের চাপের পরিমাণ কি হবে? এটার অ্যান্সার হবে ক, গভীরতার সমানুপাতিক। চলো এটার ব্যাখ্যাটা আমরা জেনে নেই। তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপের যে সূত্র সেটা আমরা জানি হলো পি সমান এইচ রো জি, অর্থাৎ পি মানে চাপ, এরপর এখানে এইচ মানে গভীরতা, রো মানে তরলের ঘনত্ব এবং জি মানে হলো অভিকর্ষ ত্বরণ। সুতরাং প্রমাণিত যে চাপের মান নিম্নলিখিত বিষয়গুলোর উপর নির্ভর করে। এক নম্বর হলো উচ্চতা বা বিন্দুর গভীরতা, এরপর তরলের ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ। তাহলে এখান থেকে কিন্তু আমরা গভীরতার সমানুপাতিক লিখতে পারি যে গভীরতা, এটার এইচ এর মানটা যত বাড়বে বা উচ্চতাটা যত বাড়বে সেটার কিন্তু পরিমাণটাও তত বাড়তে থাকবে চাপের, যেহেতু এইটা সমান হলো চাপ সমানই হলো গভীরতা, তারপর তরলের ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? এটার অ্যান্সার হবে খ, প্লাজমা। এটার ব্যাখ্যা চলো জেনে নেই আমরা। কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের এই তিনটি অবস্থা ছাড়াও প্লাজমা নামে পদার্থের আরও একটি অবস্থা আছে। আমরা কিন্তু ছোটবেলা থেকে পড়ে আসছি যে পদার্থের অবস্থা হলো তিনটা, একটা হলো কঠিন, আরেকটা তরল এবং আরেকটা বায়বীয় বা গ্যাসীয়। কিন্তু ওইটা ছাড়াও আরেকটা রয়েছে, সেটাকে বলা হয় প্লাজমা। অত্যাধিক তাপমাত্রায় বায়বীয় পদার্থ আয়নিত হয়, এক্ষেত্রে সমান সংখ্যক ধনাত্মক ও ঋণাত্মক আয়ন সৃষ্টি হয়। পদার্থের এই অবস্থাকে প্লাজমা বলে। এরপর চার নাম্বার কোয়েশ্চেনে আমাদেরকে এখানে একটা উদ্দীপক দেয়া আছে, পানির জন্য এখানে উচ্চতা দেয়া আছে জিরো পয়েন্ট টু মিটার এবং বলছে যে পাত্রের নিম্নতলে কি পরিমাণ চাপ অনুভূত হবে। আমরা কিন্তু জানি যে চাপের সূত্র পি সমান এইচ রো জি, তো এখানে এইচ এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট টু, জি এর মান আমরা জানি অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট এবং পানির ঘনত্ব রো এর মানও আমরা জানি এক হাজার কেজি পার মিটার কিউব। তাহলে এই যে মানগুলো কিন্তু এবার আমরা পি এর সূত্রের মধ্যে বসিয়ে দিব। তাহলে জিরো পয়েন্ট টু, এক হাজার KG per metre cube, nine point eight, এই তিনটাকে গুণ করব এখন আমরা, তিনটাকে গুণ করলে হবে উনিশশো ষাট প্যাসকেল। পাঁচ নম্বর কোয়েশ্চেন হলো যদি পাত্রের মুখে এফ বল প্রয়োগ করা হয় তবে বল শুধু পাত্রের তলায় চাপ প্রয়োগ করবে, শুধু পাত্রের বক্রতলে চাপ প্রয়োগ করবে, পাত্রের সকল দিকে চাপ প্রয়োগ করবে। এটার অ্যান্সার হবে খ, তিন, অর্থাৎ পাত্রের সকল দিকে চাপ প্রয়োগ করবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো আটান্ন পৃষ্ঠার মধ্যে যে কয়েকটা সৃজনশীল রয়েছে এই সবগুলো সৃজনশীলের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।